নমস্কার বন্ধুরা, welcome to my channel. বন্ধুরা, আজকে আমি করব আপনাদেরকে 10টি ধাঁধার প্রশ্ন। সময় 10 সেকেন্ড। দেখি আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পারেন। আমার 1 নম্বর প্রশ্ন হচ্ছে, সে সারাক্ষণ চলতেই থাকে, কখনো কারোর জন্য থামে না, কে সে বলুন তো? সঠিক উত্তরটি হচ্ছে সময়। আশা করছি আপনারা বুঝতে পেরেছিলেন। চলে যাচ্ছি আমার 2 নম্বর প্রশ্ন। ইংরেজিতে শব্দ বা বাদ্য আর বাংলায় ফল, কি হবে তার নাম বলুন তো বন্ধুরা? সঠিক উত্তরটি হচ্ছে বেল। বন্ধুরা, আপনাদের উত্তরগুলি কমেন্টে লিখে দিন। 3 নম্বর প্রশ্ন, 3 অক্ষরের নাম তার, রসে ভরা এক ফল, মাঝের অক্ষর কেটে দিলে হয় আর এক ফল, বলুন তো বন্ধুরা? সঠিক উত্তরটি হচ্ছে কমলা। চলে আসি 4 নম্বর প্রশ্ন। সেখানে জঙ্গল আছে, নদী আছে, সাগর আছে, পাহাড় আছে, রাস্তা আছে, বাড়ি আছে, কিন্তু কোনো মানুষ নেই। সঠিক উত্তরটি হচ্ছে মানচিত্র। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। 5 নম্বর প্রশ্ন, এমন একটি ফল যা কাঁচায় এক নাম আর পাকায় আর এক নাম, কি? সঠিক উত্তরটি হচ্ছে ডাব ও নারকেল। চলে যাচ্ছি আমার 6 নম্বর প্রশ্ন। একটি হাতির সামনে দুটি হাতি, একটি হাতির পিছনে দুটি হাতি, মোট কয়টি হাতি বলুন দেখি বন্ধুরা? সঠিক উত্তরটি হচ্ছে মোট 3টি হাতি। চলে এলাম আমার 7 নম্বর প্রশ্ন। এমন একটি ঘর যার 4 দেওয়াল আছে, আছে ছাদ, কিন্তু নেই কোনো দরজা জানলা। সঠিক উত্তরটি হচ্ছে মশারি। বন্ধুরা, আমার চ্যানেলের ধাঁধাগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলে এলাম 8 নম্বর প্রশ্ন। কোন জিনিস যেটি কচুরও হয় আবার কানেরও হয়, উল্টে দিলে আবার শস্যও হয়?
সঠিক উত্তরটি হচ্ছে লতি। চলে এলাম আমার 9 নাম্বার প্রশ্নে। পাঁচজন লোক 10 ঘন্টা কাজ করে একটি 10 ফুট লম্বা রাস্তা বানালো। 10 জন লোকের ওই রাস্তাটি বানাতে কত সময় লাগবে? বন্ধুরা, এটা কিন্তু কোনো অঙ্কের ধাঁধা নয়, এটা একটি গুগলি ধাঁধা। সঠিক উত্তরটি হচ্ছে কোনো সময় লাগবে না, কারণ রাস্তাটি আগে থেকেই বানানো আছে। চলে যাচ্ছি আমার শেষ প্রশ্নে। কোন ড্রাইভার গাড়ি চালাতে পারে না? বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বন্ধুদের মাঝে এই ধাঁধাগুলি শেয়ার করে দেখুন তারা কতগুলি সঠিক উত্তর দিতে পারে। সঠিক উত্তরটি হচ্ছে স্ক্রুড্রাইভার। বন্ধুরা, আপনারা কি বুঝতে পেরেছিলেন? বন্ধুরা, আমার সব প্রশ্ন শেষ। আমার চ্যানেলের ধাঁধাগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পাশে থাকবেন এবং অল নোটিফিকেশনের জন্য বেল আইকনটি প্রেস করে দেবেন। এতক্ষণ আমার ধাঁধাগুলি দেখার জন্য ধন্যবাদ।